টেম্পারেচার বাড়ছে, আস্তে আস্তে তাপমাত্রা বাড়ছে, মানে প্রকৃতির তাপমাত্রা বলছি, আর ভোটের তাপমাত্রা এখানে স্তিমিত। এখানে ভোটটা খুব শান্তিপূর্ণভাবে হচ্ছে, যেটা নির্বাচন কমিশন যে কথা দিয়েছিল রক্তপাতের নির্বাচন। স্যার বিজয়চাঁদ প্রাথমিক বিদ্যালয় 1946 সালে স্বাধীনতার আগে এই বিদ্যালয় তৈরি হয়েছিল। আমার সঙ্গে যিনি রয়েছেন তিনি পঞ্চায়েতের মেম্বার। আমি আপনাকে বলবো যে ভোট নির্বিঘ্নে শান্তিপূর্ণভাবে যে কথা বলা হয়েছিল সেটা, এবং হচ্ছে যে আপনি এখানকার দায়িত্ব রয়েছে, আমি আসবো, আপনি সেটা বলতে পারবেন। যে কথা বলা হয়েছিল নির্বাচন কমিশন, সেটা নিশ্চয়ই এখানে পালন হচ্ছে।
অবশ্যই এখানে শান্তিপূর্ণভাবেই ভোট হচ্ছে, কোনো রকম কোনো বাধা বিঘ্ন করা হয়নি। যেভাবে নির্বাচন কমিশনার চেয়েছে বা ভোট যেটা নিয়ে আলোচনা বা যে ভোট হচ্ছে, জনতা জনার্দন সে নিজের রায় নিজে ঠিক করবে যে কাকে চাইছে বাংলা।
মানে জনগণই হচ্ছে গণতন্ত্রের শ্রেষ্ঠ পূজারী, ফলে স্বাভাবিকভাবে গণতন্ত্রে যদি অধিকারের ক্ষেত্রে জনগণ তার ভোটটা দিতে পারে, তাহলে উন্নয়ন ও বিকাশ দুটোই হবে।
অবশ্যই হবে। আমু জনগণ, আমু ভালো বুঝি যে হ্যাঁ কোন সরকার আমাকে উন্নয়ন করছে বা আগামী দিনে কে করতে পারবে। তার মতন মানুষ, আমার মতন তারাও মানুষ যারা ভোট দিতে আসছে, তারাও নিজের ভালোটা, নিজের সুবিধাটা, নিজের উন্নয়নটা বুঝে।
আচ্ছা, সরকারে তো আপনারা রয়েছেন, আপনি পঞ্চায়েত দেখছেন গোটা অঞ্চলটা, যে মমতা বন্দ্যোপাধ্যায় যে উন্নয়নগুলো করেছে, খুব স্বাভাবিকভাবে তার রিফ্লেকশনটা কি এখানে পাচ্ছেন আপনারা?
একদম।
ধরুন লক্ষ্মীর ভাণ্ডার, যুবশ্রী, বিভিন্ন পথ, অনেক প্রকল্প
আমাদের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি যে 13টা প্রকল্প এখন মানে বরাবর চালিয়ে যাচ্ছে, আমার গ্রামের এক একটা ব্যক্তি সেই প্রকল্প পাচ্ছে।
পাচ্ছে,
লক্ষ্মী ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, রূপশ্রী বা যুবশ্রী, যাবতীয় সবুজ সাথী, এমনকি ছোট ছোট ছেলেমেয়েরা যেসব স্কুলের ব্যাগ, খাতা, বইপত্র, এমনকি জুতো পর্যন্ত আমাদের মমতা ব্যানার্জি এমন কোনো জিনিসটা টুটি রাখে না যাতে মানুষের অসুবিধা হোক। জন্ম থেকে লগ্ন পর্যন্ত পুরোটাই জিনিসই দিয়েছেন উনি বাচ্চাদেরকে।
ফলে তার পরিপ্রেক্ষিতে ভোটটা কেন হচ্ছে?
হ্যাঁ অবশ্যই আমরা বাধা দেবো কেন, এত উন্নয়ন দিচ্ছে, মানুষ পাচ্ছে, মানুষ নিজের সুবিধাটা, নিজের উন্নয়নটা বুঝেছে, নিজের তাই করবে যে আমি ভোটটা কোথায় দেবো।
আপনার নামটা একটু ডেজিগনেশন বলুন।
আমি এখানকার ফাগপুরের বুথ সভাপতি, আমার নাম শেখ মনিরুল হক।
শেখ মনিরুল বলল, গণতন্ত্রের যে কথা বলা হয়েছিল আমরা সেটা পালন করছি, আর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় উন্নয়নের ক্ষেত্রে যা যা কথা বলেছিলেন সেই কথার পরিপ্রেক্ষিতে মানুষ এখানে ভোট দিচ্ছেন। আপনারা সঙ্গে থাকুন, কারণ আমরা এটাই চাই, রক্তপাতী নির্বাচন, যেটা সে মনিরুল সাহেব বলছিলেন আমাদেরকে। আমরা এই পরিস্থিতি, এই পরিবেশ চাই পশ্চিমবঙ্গে, যেখানে নির্বিঘ্নে ভোট হবে। অন্তত বর্ধমানের খুব গুরুত্বপূর্ণ উত্তর বিধানসভার যেহেতু বেলকাস গ্রাম পঞ্চায়েত, আপনারা সঙ্গে থাকুন। গণতান্ত্রিক পদ্ধতিতে আবেদন করছি, আমরা বলছি যেন রক্তপাতী নির্বাচনটা যেন মানুষ তার অধিকার দিতে পারে, এটাই গুরুত্বপূর্ণ। খুব এভাবে অনেক বয়স্ক মানুষ রয়েছে, তাদের জন্য টোটো ব্যবস্থা আছে না এখানে?
অনেক বয়স্ক মানুষ রয়েছে, টোটো ব্যবস্থা আছে এখানে। এখানে টোটো ব্যবস্থা করেছি। অনেক মানুষ বয়স্ক আছে, যাদের আরও শারীরিক অবস্থা আছে, যারা চলতে হাঁটতে পারে না, তাদের জন্য আমরা 6টা টোটোর বন্দোবস্ত রেখেছি যে যারা নিয়ে আসবে এখানে পিক আপ ড্রপ করবে।
বেশ, আমরা এটাই জানতে চেয়েছিলাম যে যেটা মনিরুল সাহেব বললেন যে আমরা এই কথাই বলছিলাম এবং উনি বললেন যে আমরা এখানে ব্যবস্থা করেছি। আমরা তো এই কথাই বলছি, নির্বাচনটা হচ্ছে শান্তিপূর্ণভাবে যদি হয়, বেলা যত গড়াবে তত পরিস্থিতি পরিবর্তিত হবে। সেটা এখানে হবে কি না সেটা মনিরুল সাহেব বলতে পারবেন। তবে বলছেন না, মানুষ এখানে ভোটটা দিতে পারবে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। খুব বেলকাস খুব গুরুত্বপূর্ণ গ্রাম পঞ্চায়েত, খুব অনেক বড় গ্রাম পঞ্চায়েত, বর্ধমান উত্তর ফাগুপুর। নমস্কার।